যারা আমি আল্লাহকে বাদ দিয়ে মানুষকে সেজদা করবে, মাজারে গিয়ে সেজদা করবে, এর নাম হচ্ছে স্পষ্ট শিরিক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেয়, বাট একটা গুনাহ কখনো মাফ করেন না, এটার নাম হচ্ছে শিরিক। আল্লাহকে বাদ দিয়ে যখনই মানুষ কোনো মাজারে গিয়ে সেজদা দেয়, সে পৃথিবীর সবচাইতে বড় অন্যায় করে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? এজন্য দ্বিতীয় মেসেজ, সেজদা করলে এক সত্তাকেই সেজদা করবো। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আচ্ছা, 3 নাম্বার কথা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের? আমি তো উঠেছি 11টা 10-এ, প্রায় 12টা বাজতে গেল। 12টার পরে কি আজকে ওয়াজ হবে না? আপনারা যেভাবে বসে আছেন সাইলেন্টলি পরিবেশ দিয়ে, এটা আবার প্রমাণ করেছে সাতক্ষীরার মানুষ হচ্ছে সবাই ভদ্র ঘরের সন্তান আমরা, ঠিক কিনা? আল্লাহ সবাইকে কবুল করুন, সকলে পড়েন আমিন। 3 নাম্বার বিষয়, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যে অন্যায় থেকে আমাদেরকে বাঁচায়, এটা আমরা সবাই বিশ্বাস করি কি করি না? কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে, হুজুর আমাদের মসজিদে এমন একজন মানুষ নামাজ পড়তে আসে যে মসজিদের সভাপতি, কিন্তু সুদ খায়, ঘুষ খায়। না, কথা সাতক্ষীরার মানুষ তো আসতে বলছে দেখছি, কথা তো জোরে বলতে হবে, ঠিক আছে কিনা? কি সুদখোর সভাপতি নাই মসজিদে আমাদের? হুজুর আপনি বললেন যে আল্লাহ তাআলার আয়াত হচ্ছে নামাজ অন্যায় থেকে বাঁচায়, তাহলে সভাপতি সাহেব নামাজ পড়ে কেন সুদ খায়, কেন ঘুষ খায়, ঠিক কিনা বলো? এবার বলেন, আল্লাহর কথায় কি কোনো ভুল হতে পারে? কোনো সন্দেহ থাকতে পারে? Definitely we are doing something wrong. আমরাই কোনো এক জায়গায় ভুল করছি। ভুলগুলো কি? আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনছেন না? আমি আজকে এই বিশাল ময়দান তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুন, সকলে পড়া আমিন। সেই দিন ইউটিউবে ছিলাম, মাঝে মাঝে ওয়াজ শোনা হয় ইউটিউবে ঢুকলেই, তো ওনার একটা ওয়াজ আমার সামনে আসলো নামাজকে নিয়ে, লেখা ছিল নামাজের গুরুত্ব। আমি ওয়াজটা চালু করলাম। তো আমি যেই বিষয় এখন আলোচনা করছি, উনি এই বিষয়ে কথা বলেছেন অনেক আগে। উনি বললেন যে মানুষ নামাজ পড়ে অন্যায় থেকে বাঁচে না কেন, কেন তারা বাঁচে না? উনি তিনটা কারণ উল্লেখ করলেন, আমি সঙ্গে সঙ্গে তিনটা কারণ লিখে রেখেছি, আজকে আমি বলছি। এক, নামাজ অন্যায় থেকে আমাদেরকে বাঁচায় না, নাম্বার ওয়ান কারণ হচ্ছে নামাজটা আমরা নামাজের মতো পড়ি না। এটা বুঝাই দেই কেমনে? আল্লাহু আকবার দিয়ে কোনো মতে কি যে পড়লো হ্যাঁও জানে না, হ্যাঁ বাপও জানে না, কোন মতে পড়ে কি যে পড়ে আল্লাহু আকবার দিয়ে 4 রাকাত নামাজ 2 মিনিটে শেষ।
বলেন কথা ঠিক আছে কিনা বলেন যুবক ভাইরা? নামাজটা আমরা নামাজের মতো পড়ি না। দুই, and we don't know about the meaning what we are reciting in Salah.
Meaning সালাহ
নামাজে আমরা কি তেলাওয়াত করছি এটা আমরা জানি না।
আমরা জানি
এখানে হাজার হাজার যুবক আছে, যদি আমি হাত তুলতে বলি যে কোন যুবকটা সূরা ফাতিহার অর্থ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বলতে পারবে, 90% যুবকই হার মানবে, ঠিক কিনা বলো?
যুবক আছে, যদি আমি হাত থেকে শেষ বলতে পারবে,
আবার আমরা দিচ্ছি আল্লাহু আকবার, রুকুতে গেলাম, রুকুতে গিয়ে আমরা কি বলি?
আবার আমরা গেলাম, আমরা কি বলি?
সুবহান রব্বিয়াল। এই আপনারা এত আস্তে কথা কন কেন? রুকুতে গিয়ে আমরা সবাই পড়ি সুবহান রব্বিয়াল। এবার জন্য আমরা রুকুতে উঠলাম, আমরা কি বলে উঠি? সামি আল্লাহু লিমান হামিদা। সামি আল্লাহু লিমান হামিদা কয়জন আছে বলতে পারবে? হ্যাঁ, কয়জন আছে? আমি জানি আছে কয়েকজন। আমি ভাই, আমি কাউকে ইনসাল্ট করছি না, হ্যাঁ, আমার উদ্দেশ্য হচ্ছে আপনি আল্লাহু আকবার অর্থ জানবেন, সামি আল্লাহু লিমান হামিদার অর্থ জানবেন, আপনি যে সুবহানা রব্বিয়াল আযীম পড়ছেন তারও অর্থ আপনাকে জানতে হবে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? অর্থ বুঝলে নামাজের স্বাদ বুঝবেন। আমি আল্লাহর রহমতে আল্লাহ তাআলা আমাকে গত বছর ওমরা করার সুযোগ দিয়েছেন, এই এক বছর হয়েছে। তো ওমরা যখন আমি গেলাম, দেখলাম যে এত সুন্দর তেলাওয়াত, মুসল্লিও কাঁদে, ইমামও কাঁদে। এর কারণ কি জানেন? যে মুসল্লিরা কাঁদছে তারাও আরবি ভাষা বোঝে, আর যে ইমাম পড়ছে সেও আরবি ভাষা জানে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? অর্থ বুঝলে স্বাদই থাকে আলাদা। এজন্য আমরা অর্থ বুঝে বুঝে পড়ব। রাজি আছেন তো ইনশাল্লাহ? বলেন বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নামাজটা ধীরে সুস্থে পাশাপাশি অর্থ বুঝে পড়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। 3 নাম্বার কারণ, নামাজে আমাদের মনোযোগ থাকে না, এই জন্য নামাজ দিয়ে কোনো ফায়দা হয় না। নামাজ পড়ছে যুবক, ভাবতেছে আমার গার্লফ্রেন্ড মনে আমাকে একটা মেসেজ দিল আমার মেসেঞ্জারে, হ্যাঁ? নামাজের মাঝে মনোযোগ নাই। একটা হাদিস শোনেন, লম্বা ঘটনা, ছোট্ট পরিসরে বলছি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে যুদ্ধ থেকে ফিরে আসছিলেন। অনেক দিনের যুদ্ধ ছিল সেই যুদ্ধ। নবী যখন বাসায় ফিরে আসবেন, গভীর অন্ধকার রাত হয়ে গেল। নবীজি বললেন, আমি একটু ঘুমাবো, এখানে আমি দুইজন সাহাবীকে পাহারায় রাখতে চাই। কয়জন সাহাবী? তোমরা দুইজন পাহারায় থাকো, আমরা ঘুমায় গেলাম, শত্রু আক্রমণ করলে আমাদেরকে ডেকে দিবা, আমরা উঠে যাব। লম্বা হাদিস। যখন নবীজি ঘুমিয়ে গেলেন, ঠিক এক ঘন্টা পরে দুইজন সাহাবী একসঙ্গেই বসে আছে। তো একজন বলছে, ভাইজান জেগে থেকে কি করব, আপনি ঘুমিয়ে যান, আমি নামাজ পড়ি, আমার নামাজ যখন শেষ হয়ে যাবে আপনি উঠবেন, আমি ঘুমায় যাব।
ভাইজান আমি নামাজ হয়ে যাবে, আমি ঘুমায় যাব।
তো এবার ওই সাহাবী ঘুমিয়ে গেল।
ঘুমিয়ে গেল।
বামের সাহাবী দাঁড়িয়ে আল্লাহু আকবার দিয়ে জঙ্গলের মাঝে নামাজ আদায় শুরু করলেন।
দাঁড়িয়ে মাঝে নামাজ আদায় শুরু করলেন।
যখন তিনি নামাজ পড়ছেন, কেরাত পড়ছেন, অনেক লম্বা কেরাত, দূর থেকে দুশমনরা দেখছে লম্বা একটা গাছ দাঁড়িয়ে আছে, এটা কি গাছ নাকি মানুষ তারা টের পাচ্ছে না।
নামাজ পড়ছেন, অনেক লম্বা কেরাত, দেখছে দাঁড়িয়ে আছে, টের পাচ্ছে না।
তারা দূর থেকে একটা লম্বা তীর নিয়ে একদম নিশান করে ওই গাছের দিকে মেরেছে, অর্থাৎ মানুষের দিকে।
একটা লম্বা তীর নিয়ে এক নিশান করে গাছের দিকে, মানুষের দিকে
যখন তীরটা এসে লেগেছে, এতটা নামাজে মনোযোগ ছিল, তীরের আঘাতটা সে অনুভব করতে পারে নাই।
লেগেছে। নামাজে ছিল, আঘাতটা সে
আয় হায় হায় হায়, মনোযোগ কাকে বলে? এখনো হাদিস শেষ হয় নাই, এখনো শেষ হয় নাই।
শেষ হয় নাই, শেষ হয় নাই।
ওরা আবার দ্বিতীয় তীর নিক্ষেপ করেছে।
তীর নিক্ষেপ করেছে,
যখন দ্বিতীয় তীর নিক্ষেপ করেছে, রক্ত পেছন থেকে পড়ে পড়ে পুরো জমিনটা রক্তাক্ত হয়ে গিয়েছে।
করেছে, পড়ে পড়ে হয়ে গিয়েছে।
তখন সে নামাজের মাঝে রক্ত দেখতে পেয়ে শর্টকাটে নামাজ শেষ করে দিয়েছে।
নামাজ শেষ করে দিয়েছে।